ভালো ছেলের নালিশ প্রসন্নটা এমন সে গুরু মাখিয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল নয় বড়টা। বড়োটা দুইখানা সেই আপনি খেলো কষে তাই তো আমি কান ধরে তার একটুখানি পেঁচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে কিনা মিথ্যা করে সারের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে এমনি ধারা তার খেলতে গেলাম দুপুরে এখন খেলতে আমার মানা ঘন্টাখানে পরেই দেখি দিব্যি ছাদের উপরে উড়াচ্ছে তার সবুজ ঘুরিখানা তাই তো আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুচিয়ে ঘুড়ির পেটে দিলাম করে ফুটু আবার দেখো বুক ফুলিয়ে শটান মাথা উছিয়ে আনছে কিনে নতুন ঘুড়ি দুটো